বাবা মাকে হারিয়ে অনেক কষ্টে আপুর কাছে বড় হয়েছি। যখন শিখতে শিখেছি তখন দুলাভাই অনেক খারাপ আচরণ করতো। আপু যখন বাসায় না থাকে তখন দুলাভাই স্বামী স্ত্রীর মতো আচরণ করতে থাকে আমার সাথে, আমি বাধা দিই। আমি চাই না যে স্বামীর ভাগ নষ্ট করবো। ভালো একজন মানুষ পাওয়ার জন্য আসছি প্রতিবেদনে, যে আমার সুখে দুঃখে পাশে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাম কি আপনার?
নাম প্রিয়া।
পিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর নাম, দেখতে তো বেশ সুন্দরী। পিয়া আপুর বয়স কত?
আমার বয়স 18, 18-19 হইব।
18, মাশাআল্লাহ একদম 18-19 হবে। তো ইয়াং বয়স, একদম বিয়ে শাদীর বয়স। বিয়ে শাদী করছেন না করবেন?
না, এখনো বিয়া শাদী হয় নাই। আকে গরিব পরিবার থেকেই হয়েছে না, এর জন্য যৌতুকের অভাবে বিয়া হয় না।
আচ্ছা আচ্ছা, বাবা মা আছে?
না, বাবা মা মারা গেছে, আপার কাছে থাকে।
বাবা মা মারা গেছে। আচ্ছা, তো বাবা মা মারা গেছে, তো থাকেন কার কাছে?
আপার কাছে থাকে।
বড় আপুর কাছে।
হ্যাঁ, বড় আপুরও বিয়ে হয়ে গেছে, নিজের কাম নিজেই করে খায়।
আচ্ছা আচ্ছা, তো বড় আপুর যে আপা মানে আপনার খালু, খালু না দুলাভাই হয়? দুলাভাই।
দুলাভাই
তো দুলাভাই আদর করে?
না আর কি, বুঝেনি তো।
এটা দুলাভাই ইয়াং মেয়ের সাথে কেমন করতে পারে না, তো খারাপ আচরণ করে?
হ্যাঁ হ্যাঁ, খারাপ আচরণ করে।
আচ্ছা, কষ্ট লাগে না আপনার?
কষ্ট তো লাগে, এর জন্য তো একটা প্রতিবেদনে আসছি মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, আপু কি করে?
আপু নিজের সংসার চালায়, আমি কাজ খুঁজি, কাজ পাইলে কাজ করি। অনেক কষ্ট হয়।
কি কাজ করেন?
মানুষের বাসায় সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করা হয় না।
প্রেম টেম কটা করছেন?
এসব তো দূরের কথা, অভাবের সংসারে কাজ করতে করতেই দিন গেছে।
এত সুন্দর চেহারা, প্রেম করেন নাই, কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস না করলে তো কিছু করার নাই ভাই, কারণ আমি অনেক অভাবে পইড়া প্রতিবেদনটা ছাড়ছি।
কে কখনো প্রেম টেমের অফারও করে নাই?
অফার তো করে নাই, বিয়া শাদির অফার আইছিল, কিন্তু যৌতুকের অভাবে বিয়া করে নাই।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, কোনো পছন্দ নাই।
এখন যদি কোনো বয়স্ক লোক আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ করবো, যে সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে আমার।
আচ্ছা, তো এই যে খালু আপনার দুলাভাই, দুলাভাই কি কাজ করে?
দুলা ভাই কাজ করে, তাদের দোকান আছে, মুদিখানার দোকান।
মুদি দোকানে কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে এখন যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে করতে পারবে?
আমার ফোন নাম্বার দিয়ে।
নাম কি বললেন?
নাম প্রিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01750503843। নাম্বারটা আবারও বলছি 01750503843। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।